আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজকে বা এই মুহূর্তে আপনাদের সাথে শেয়ার করব এই গত এক সপ্তাহ ঘটে যাওয়া কিছু আলোচিত বিষয় চাকরি রিলেটেড। প্রথমে যে আলোচিত বিষয়টা আমি বলতে চাই সেটা হচ্ছে সরকারি চাকরির আবেদন ফি। আমি এর আগে আপনাদেরকে একদিন বলছিলাম যে আবেদন ফিও কমানো হবে। তো পিএসসি গতকাল প্রায় বিকেলের দিকে তারা একটা প্রেস নোট দিয়েছে যে ৪৭তম বিসিএস এর আবেদন ফি কমানো হবে, যেটা আপনাদেরকে আমি বলছিলাম যে আমি হতাশ যে ৪৭তম বিসিএস এ কোনো পরিবর্তনই হলো না। আচ্ছা, বিসিএস এর আবেদন ফি কমানো হবে, এই আবেদন শুরু হওয়ার আগে আগে আপনারা নোটিশ পাবেন। তো এখানে শুধুমাত্র বিসিএস এর জন্য নয়, এখানে একটা SMS রয়েছে বা মেসেজ রয়েছে, সেটা হচ্ছে পিএসসির অন্যান্য নিয়োগের ক্ষেত্রে দেখবেন এই আপডেট আসবে, এই সংশোধনী আসবে যে আবেদন ফি কমানো হবে। সুতরাং সহজ কথায় সরকারি চাকরি প্রার্থীদের জন্য আবেদন ফি কমতে যাচ্ছে, সেটা বিসিএস দিয়েই শুরু হলো। ২ নম্বর আপডেট হচ্ছে অডিটর পরীক্ষা, যেটা নিয়ে আপনারা বসে রয়েছিলেন, ফেব্রুয়ারির দিকে পরীক্ষা হতে যাচ্ছে। ৩ নম্বরের কথা যদি বলি, সেটা হচ্ছে নতুন সার্কুলারের বিষয়। সচিব মহোদয় স্যার, জনপ্রশাসন মন্ত্রণালয়ের সচিব মহোদয় স্যার বলছেন প্রায় ৫.৫ লক্ষ পদ খালি রয়েছে, এই পদগুলোতে দ্রুত সময়ের ভেতরেই নিয়োগ দেওয়া হবে, সেটা উনি আশ্বস্ত করেছেন। সুতরাং আমরা বিশ্বাস রাখতে হবে, আশ্বস্ত হতে চাই যে সামনের দিনগুলোতে মেগা মেগা নিয়োগ আমরা পেতে যাচ্ছি। অলরেডি আলামত তো শুরু হয়ে গিয়েছে, কালকে তো ৩টা নিয়োগ আসছে বিসিএস সহ। সুতরাং সামনে আমরা এই নিয়োগগুলো পেতে যাচ্ছি, একটা ভালো পরিস্থিতি হয়তো তৈরি হবে। আর ৪ নম্বর হলো ৪৭তম বিসিএস এর সার্কুলার গতকালকে দিয়েছে ৩,৪৮৭ জন মেবি। তো যারা যোগ্যতা যাবে তারা তো করবেনই, তবে এই ৪৭তম অন্যতম একটা আপডেট হচ্ছে এই যে প্রশ্ন, সেটা প্রিলিমিনারি বলেন আর লিখিত বলেন, এই প্রশ্নগুলো আমরা যখন পরীক্ষা দিয়েছি সাথে নিয়ে আসতাম, এবার আর সেটা হবে না, আপনাকে পরীক্ষা দিয়ে জমা দিয়ে দিতে হবে, সেটা প্রিলি পরীক্ষা হোক কিংবা লিখিত পরীক্ষা হোক। এটা একটা ৪৭তমতে আপডেট, ঠিক আছে, প্রশ্ন নিয়ে বের হতে পারবেন না। তো এই ছিল আজকের এই এক সপ্তাহের উল্লেখযোগ্য কিছু বিষয়। আমি বলবো যে আপনারা একটু পড়াশোনা করেন, সামনের দিনগুলোতে প্রচুর নিয়োগ আসতে যাচ্ছে। আপনার যোগ্যতা সাপেক্ষে প্রাইমারিও মানে ধামাকা একটা নিয়োগ আসতেছে, প্রাইমারির প্রচুর মানুষ নেবে, তারপর নিবন্ধন রয়েছে, মানে এগুলো বললাম শিক্ষক রিলেটেড যারা চেষ্টা করতে চান, এর বাইরে তো প্রচুর নিয়োগই আসবে। সুতরাং প্রস্তুতি নেন, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।